গাইস, আপনাদের ভাইয়ার বার্থডে উপলক্ষে আমাদেরকে নিয়ে আসলো পিৎজা হাটে। পিৎজা হাটে আসার পরে এখানে গাড়ি পার্কিং করে দেন পার্কিং পে করে এখন আমরা চলে গেলাম পিৎজা হাটের ভিতরে। সাথে অনেককে ইনভাইট করা হয়েছে, ওরাও আসতেছে। আমরা আগিয়ে এসে বসেছিলাম। আপনাদের ভাইয়া এখানে দেখতেছে কি কি অর্ডার দেওয়া যায়। দেন আমাকে বলতেছে তুমিও কিছু সিলেক্ট করো। তো আমিও দেখতেছিলাম। আর আমার ছেলে দেখেন কি সুন্দর করে বসে আছে। আপনাদের ভাইয়া বলতেছে ওরা আসার আগে আমরা অর্ডার দিয়ে দিই, অর্ডার দেওয়ার 20 মিনিট পরে আমরা পাবো। তো আমি বলতেছিলাম চলো চলো একটা পিক উঠাই। তো আপনাদের ভাইয়া একটু তাকাচ্ছিল পিক উঠানোর জন্য। আমার অনেক দিনের ইচ্ছা ছিল আপনাদের ভাইয়াকে আমি বার্থডেতে সারপ্রাইজ দিব। যেহেতু আমি হাউস ওয়াইফ, কোনো জব করি না, তাহলে কিভাবে সারপ্রাইজ দিব?
আমরা এই কম্বোটা অর্ডার দিব।
তো আপনাদের ভাইয়াকে দেখাচ্ছিলাম এই কম্বোটা অর্ডার দিব। আপনাদের ভাইয়া বললো তোমার যেটা ভালো লাগে সেটাই তুমি অর্ডার দাও। কিন্তু আমার খুবই ইচ্ছা ছিল আপনাদের ভাইয়াকে সারপ্রাইজ করার জন্য। ইনশাল্লাহ কোনো একদিন অবশ্যই আমি আমার নিজের ইনকামের টাকা দিয়ে আপনাদের ভাইয়াকে কোনো একদিন সারপ্রাইজ দিব, আল্লাহ যদি চায়। আসলে আল্লাহ চাইলে সবকিছুই সম্ভব, কিন্তু আসলে সেই সম্ভবটা কবে হবে জানি না। যখনই আমার নিজের সাধ্য মতো কিছু কোলাবে তখনই আমি আপনাদের ভাইয়াকে সারপ্রাইজ করব। আমার খুবই ইচ্ছে আপনাদের ভাইয়াকে সারপ্রাইজ করার জন্য, কিছু দেওয়ার জন্য, দিতে ইচ্ছে করে। কারণ আপনাদের ভাইয়াই কিন্তু সবসময় আমাকে অনেক কিছু দেয়, সবসময় সেই দিয়ে যাচ্ছে। বিয়ের পর থেকে তাকে আমি কিছুই দিতে পারিনি, কিন্তু সে কোনোদিনই আমাকে বলে নাই তোমার কাছ থেকে আমি কিছুই পাইনি, বরঞ্চ সেই আমার সব স্বাদ আহ্লাদ সবকিছু পূর্ণ করতেছে। এখন আপনার ভাইয়া অর্ডার
Mutton, yes.
07. Okay.
Two barbecue, one with spicy.
Spicy. Anything else?
Nothing.
Which drink?
Order দেওয়ার পরে সে বলল যে 20 মিনিট সময় লাগবে। তো আমি বললাম 20 মিনিটে আমরা মলটা একটু ঘুরে দেখি। আপনাদের ভাইয়া আমার ছেলেকে নিয়ে একটু ঘুরতেছিল, আর আমার মনে মনে আফসোস লাগতেছিল আমার কাছে যদি টাকা থাকতো তাহলে আমি আপনাদের ভাইয়াকে সারপ্রাইজ করতাম। যাই হোক, আল্লাহ যা করে হয়তো মঙ্গলের জন্যই করে। সব সময় আপনাদের ভাইয়া কিন্তু বার্থডে উপলক্ষে আমাদেরকে খাওয়ায়, আমি কোনো সময় খাওয়াতে পারি না। আমি যেহেতু হাউস ওয়াইফ, কোনো জব করি না, তাই নিজে ইনকাম কোনো টাকাই নেই আমার। সব কিছু টাকা পয়সা যা কিছু আছে সব কিছু আমার হাজবেন্ডের। বলতে গেলে আমার নিজের বলতে কিছু নাই। আপনারা অনেকেই বলতে পারেন আপনার হাজবেন্ডের টাকা আছে তাহলে আপনার নাই কিভাবে? আমি সেটা বলতেছি না, আমি বলতেছি কি যে আমার নিজের ইনকামের টাকা নাই যেটা দিয়ে আমি আমার হাজবেন্ডকে কিছু দিতে পারবো, কিছু করতে পারবো। ইনশাআল্লাহ যখন আমার সাধ্য হবে, যখন আমি ইনকাম করতে পারবো, তখন অবশ্যই আমি সেই আশাটা পূর্ণ করব।
এখন অর্ডার দেওয়ার পরে চলে আসলো আমাদের 1 মিটার পিৎজা। এই 1 মিটার পিৎজা দেখে তো টোটালি সবাই অবাক। আর আমি আজকে বলছিলাম সবাই মিলে আমরা 1 মিটার পিৎজা খাবো, যেহেতু তোমার আমার বার্থডে একই সাথে। তো সবাই চলে আসলো, আমার ছোট ভাই, আমার দেবর, আমার দুইটা দেবর, এদিকে আফনের আব্বুর ফ্রেন্ড, সবাই মিলে বার্থডে উদযাপন করলাম। দেন অনেক মজা করলাম, সবাই মজা করে খাওয়া দাওয়া করতেছে। অনেক সুন্দর না পিৎজাটা? পিৎজাটা আমার কাছে অনেক ভালো লাগে। পিৎজাটার দুইটা ফ্লেভার ছিল, একটা বারবিকিউ আর একটা স্পাইসি। পিৎজার সাথে যদি পেপসি খান আর পেপসির সাথে যদি ঠান্ডা বরফ থাকে, উফ সেই স্বাদ লাগে। তো সবকিছু মিলায়ে ভালোই খাওয়া দাওয়া করলাম। শুকরিয়া আদায় করি আল্লাহর কাছে, এমন একটা হাজবেন্ড পেলাম। আমার হাজবেন্ড কিন্তু ভালো একজন মানুষ, সবাই দোয়া করবেন আমার হাজবেন্ডের জন্য।
ফাইনালি খাওয়া দাওয়া শেষ, আমরা এখন বাসায় চলে যাচ্ছি। Tata, bye bye.